গত 1400 বছরে মুসলমানদের যতগুলা ভুল, বনি ইসরায়েলের ইতিহাস, বনি ইসরায়েলের ভুল, সেইখান থেকে মুসলমানদের প্রত্যেকটা ভুলকে মিলানো যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার 49 বছর 10 মাসের মধ্যে কারবালা হয়েছে। ইমাম হোসেন জান্নাতে যুবকদের সর্দার, লিডার, তাকে মুসলমানদের শাসনাধীনের মধ্যে তাকে হত্যা করা হয়েছে এবং তাকে শিরোচ্ছেদ করা হয়েছে। ফেরাউন কেন মুসা আলাইহিস সালামকে মারতে তার আসার দরকারটা কি? সে তো বাহিনী পাঠিয়ে দিলেই পারে। আবার ফেরাউন যখন দেখলো যে মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সমুদ্রে বাড়ি দেওয়ার পরে সমুদ্র ভাগ হয়ে গেল, যেটা সে জীবনে কোনোদিনও কল্পনাও করতে পারে না, দেন ফেরাউন এই বাহিনীর পিছনে যাচ্ছে কেন? আপনি কখনো চিন্তা করছেন? এর কারণটা হইল ক্ষমতা এবং ঘৃণা মানুষকে অন্ধ করে দেয়। ফেরাউনকে অন্ধ করে দিছে, ঠিক যেরকম নেতানিয়াহু অন্ধ হয়ে গেছে। সে শিশুদেরকে মারতেছে এবং সে মনে করতেছে যে তার কোনো বিচার হবে না, অথচ তার বিচার খুব কাছে। ফেরাউনের যে মৃতদেহ, সেই মৃতদেহ কে কেন রাখা হয়েছে? কারণ এই রিমাইন্ডারটা তোমাদের দরকার। এক ফেরাউন গেছে, আরো কত শত ফেরাউন বারবার ফেরত আসছে। আবার এই ফেরাউনের আরেক রকম আছে, সামিআনা ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু আমরা মানবো না। আরে ভাই, তুমি মাত্র দেখলা যে ফেরাউন ডুবে গেল, পুরো সমুদ্র ভাগ হয়ে গেছে, তোমার নবী তোমাকে বলতেছে এই ভূমিতে আমাদেরকে এখন যাইতে হবে, তখন তুমি বলতেছো আমি শুনলাম কিন্তু আমি মানবো না, লাগলে আপনি যান। তাদের আচরণ ছিল এরকম, তোমরা বনি ইসরায়েলের মতো হইও না। ও দেখে লাঠি বাড়ি দিয়েছে, সমুদ্র ভাগ হয়ে গেছে, ওই পারে গিয়ে বলে তুমি আপনি আবার লাঠিতে বাড়ি দেন, কারণ ওর চিন্তা ওই লাঠি পর্যন্ত, ও আল্লাহ আজ্জা ওয়াজালকে চিন্তা করতে পারতেছে না। এক ফেরাউনের যে পতন তাদেরকে দেখানো হয়েছে, সেই পতন দেখার পরে তাদের মধ্যে অনেকে ফেরাউন হয়ে উঠছে। এবং মুসলিম বিশ্বে আমরা তাকাইলে এক্স্যাক্টলি তাই দেখবো, মুসলিমদের সবচেয়ে বড় শত্রু ছিল মুসলমানরা। শুধুমাত্র ষড়যন্ত্রের জন্য কখনোই মুসলমানদের পতন হয় নাই। মুসলমানদের পতন হয়েছে কারণ মুসলমানদের ভিতর থেকে অনেক মানুষ ফেরাউন হয়ে উঠছে বিভিন্ন সময়। আসসালামু আলাইকুম। মুহররমের 10 তারিখ কারবালার জন্য কোরআন হাদিসে আসে নাই, আসছে মুসা আলাইহিসসালাম যে এবং তার বাহিনী যে ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা পেল সেই সমুদ্র ভাগ হওয়ার ঘটনার স্মরণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন যে তারা রোজা রাখে এই দিনের স্মরণে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বিশুদ্ধ হাদিস থেকে আমরা জানি যে উনি বললেন মুসা আলাইহিস সালাম আমাদের আরো কাছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিনে সাথে একদিন বেশি রোজা রাখতে, মানে আমরা 10 তারিখের সাথে 9/10 অথবা 10/11 আমরা রোজা রাখি, 10-11 muharram. কেন? কারবালার ঘটনা অবশ্যই সিগনিফিকেন্ট, কিন্তু কোরআন হাদিসে কারবালার ঘটনার কারণে এই রোজা রাখার কথা বলা হয় নাই, এই দিনের মাহাত্ম্যের কথা বলা হয় নাই। কারবালার ঘটনা নিয়ে পরবর্তীতে একটা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে আলোচনা করি কোরআন হাদিসে যেই ঘটনাকে কেন্দ্র করে সেখান থেকে আমরা কত কিছু শিখতে পারি এবং আমাদের সমাজ বাস্তবতা, বর্তমান Palestine এর বাস্তবতা সবকিছুর সাথে কিভাবে এটা এতটা লিঙ্কড। এবং আনফর্চুনেটলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই ইম্পর্টেন্ট একটা হাদিস বুখারী এবং মুসলিম শরীফের, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা তোমাদের পূর্ববর্তীদের অনুসরণ করবা এমনভাবে যে হাতের পরে হাত, বাহুর পরে বাহু, টু আ পয়েন্ট যেখানে তারা যদি একটা বন্য জঙ্গলি বিষাক্ত টিকটিকির গর্তে চলে যায়, তোমরা ওই গর্তে গিয়ে ঢুকবা। সাহাবারা জিজ্ঞেস করছেন, আপনি কাদের কথা বলছেন? ইহুদি এবং খ্রিস্টানদের কথা বলতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা ছাড়া আর কারা? বনি ইসরাইলের ভুলের কথা, বাস্তবতার কথা আমাদের মুসলিমদেরকে বারবার কোরআনে কেন বলা হয়েছে, হাদিসে কেন বলা হয়েছে? কারণ আল্লাহ আজ্জা ওয়া জাল বলছেন ওরা যে ভুলগুলা করছে তোমরা সেই ভুলগুলা করো না। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে তোমরা তাদেরকে, অর্থাৎ তোমাদের এই উম্মার একটা বিশাল অংশ তাদের অনুসরণ করবে। একটা উদাহরণ দেই, আমি ডিটেলসে যাওয়ার আগে শুধু একটা উদাহরণ দেই যে আমরা কিভাবে অনুসরণটা করছি, তার একটা এক্সাম্পল। আপনি যদি দেখেন বনি ইসরাইলের ব্যাপারে কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাই যে মৌলিকভাবে দুইটা কমপ্লেইন আছে, অনেক কমপ্লেন আছে তাদের ব্যাপারে, কমপ্লেনের লিস্ট অনেক বড়, বাট সবচেয়ে বড় কমপ্লেন দুইটা। একটা কমপ্লেন কি? সেটা হচ্ছে কি তারা আল্লাহ প্রদত্ত যে কিতাব, যেমন আমাদেরকে কোরআন দেওয়া হয়েছে, তাদেরকে যে কিতাব দেওয়া হয়েছে সেই কিতাবের আয়াতকে তারা নষ্ট করছে। কিভাবে নষ্ট করছে? তাদের নিজেদের কথাকে তারা আল্লাহর আয়াত বলে, আল্লাহর আয়াতকে তারা মুছছে, চেঞ্জ করছে, এডিট করছে তাদের প্রয়োজনে, তাদের স্বার্থে, টাকার জন্য, ক্ষমতার জন্য ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে গিয়ে সামান্য কিছু অর্থের জন্য তারা এই কাজ করছে, সামান্য কিছু পৃথিবী লাভের জন্য, স্বার্থের জন্য করছে। এক নম্বর বড় কমপ্লেন। দুই নম্বর বড় কমপ্লেন কি? তারা তাদের কাছে প্রেরিত নবী রাসূল অথবা তাদের কাছে প্রেরিত যারা তাওহীদবাদী তাদেরকে তারা অত্যাচার করছে, টু আ পয়েন্ট তাদের কাউকে কাউকে তারা হত্যা করছে। দুটা কমপ্লিট শুনলেন। এখন আপনার কাছে শুনলে মনে হয় যে আরে এটা কি কখনো আমরা মুসলমানরা করবো কিনা, এটা কি প্রশ্ন আসে? আরে আশ্চর্য, আমরা কি করি নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার 49 বছর 10 মাসের মধ্যে কারবালা হয়েছে। কারবালার ঘটনার ডিটেলসে যাচ্ছি না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলছেন এটা আমার পরিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমাম হোসেন জান্নাতে যুবকদের সর্দার, লিডার, অর্থাৎ উনি কনফার্ম জান্নাতি, কনফার্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলির। তাকে মুসলমানদের শাসনাধীনের মধ্যে তাকে হত্যা করা হয়েছে এবং তাকে শিরোচ্ছেদ করা হয়েছে। আল্লাহ ওনাকে জান্নাতবাসী অবশ্যই করবেন এবং আমাদেরকে ওনার সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুক। হ্যাঁ, অবশ্যই উনি নবী না বা রাসূল না, অবশ্যই ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু অবশ্যই সেটা না, কিন্তু উনি তো ওই পরিবারের এবং উনি তো নিশ্চিত জান্নাতি এবং উনি তো জান্নাতের সর্বোচ্চ স্তরের, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসতেন, আদর করতেন, সারা শরীরে উনি চুমু খাইছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর অলমোস্ট। কিন্তু দেখেন বনি ইসরাইল ব্যাপারে যে অভিযোগ যে তুমি তোমার নবী রাসূলদেরকে অথবা তাদের অনুসারীদেরকে তুমি অত্যাচার করছো এবং তাদের কাউকে কাউকে তুমি হত্যা করছো, দেখেন আমরা কি করলাম, আমাদের উম্মতের গল্পটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 বছর পার হয় নাই, তার আগে কিন্তু এই ঘটনাটা ঘটছে। অর্থাৎ আমি এই জন্যই ঘটনাটা বললাম, অবশ্যই সমগ্র মুসলমান সমাজ ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না, সবাই এটার জন্য দায়ী না, কোনো সন্দেহ নাই, কিন্তু মুসলমানদের মধ্যেই কিন্তু একটা অংশ এই কাজে গেছে, এই কাজ করছে। সেটার অনেক কনটেক্সট আছে, সেই কনটেক্সট আরেক দিনের। কিন্তু আমি যেটার জন্য আমি জিনিসটা বললাম, গত 1400 বছরে মুসলমানদের যতগুলা ভুল, মুসলমানদের আজকে যতগুলা পরাজয়, প্রত্যেকটা পরাজয় এই একটা হাদিস দিয়ে দেখা যায়। সেটা হচ্ছে গিয়ে বনি ইসরাইল, বনি ইসরায়েলের ইতিহাস, বনি ইসরায়েলের ভুল, সেইখান থেকে মুসলমানদের প্রত্যেকটা ভুলকে মিলানো যায়, প্রত্যেকটা ভুলকে মিলানো যায়। কিন্তু আজকে মৌলিকভাবে আমি ফোকাস করব একটা গুরুত্বপূর্ণ ঘটনার থেকে শিক্ষা, যে শিক্ষাগুলো আমরা নেই না, এবং সেটা হচ্ছে গিয়ে ফেরাউন সমুদ্রে ডুবে গেল, ফেরাউন তো শেষ হয়ে গেল, কিন্তু ফেরাউনের থেকে কিছু শিক্ষা এবং ফেরাউন শেষ হয়ে যাওয়ার পরে বনি ইসরায়েলের থেকে কিছু শিক্ষা, যেটা আমাদের সমাজে আমরা হর হামেশা দেখতেছি। প্রথমে আমি আসি, তিনটা বাস্তবতা আপনাকে খেয়াল করতে হবে। একটা হচ্ছে সমুদ্র, মাঝখানে একটা বিরাট সমুদ্র, সমুদ্রের এক পাশে হইল মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনী, তার পিছনে হচ্ছে পুরা ফেরাউনের বাহিনী। 2 নম্বর সিন হচ্ছে গিয়ে মুসা আলাইহিস সালাম সমুদ্র পার হইতেছে। 3 নম্বর সিন হচ্ছে গিয়ে মুসা আলাইহিস সালাম সমুদ্র পার হয়ে গেছে। আমি এই তিনটা সিন নিয়ে আমি কথা বলবো, এবং তিনটা সিনে আমি ফেরাউনের এবং বনি ইসরায়েলের মানুষদের যে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা এবং তাদের যে স্পিরিচুয়াল অবস্থা এবং যে তাদের যে মনস্তাত্ত্বিক অবস্থা, সেটাকে আমি ব্যাখ্যা করব। প্রথমে আমি ব্যাখ্যা করব হচ্ছে ফেরাউনের মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। এই আলোচনাটা আমাদেরকে বুঝতে হবে। ফেরাউন কেন মুসা আলাইহিস সালামকে মারতে, আপনি একটু চিন্তা করেন প্রশ্নটা, এই সমুদ্রের পারে আসলো, তার তো অনেক বড় বাহিনী, সে তো বাহিনী পাঠিয়ে দিলেই পারে, তার আসার দরকারটা কি? আবার ফেরাউন যখন দেখলো যে মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সমুদ্রে বাড়ি দেওয়ার পরে সমুদ্র ভাগ হয়ে গেল, যেটা সে জীবনে কোনোদিনও কল্পনাও করতে পারে না, তখনও তো ফেরাউন চিন্তা করতে পারতো যে ভাই থাক, এই বুঝছি এটা একটা ঝামেলার লোক, ওরা তো অন্যদিকে চলেই যাচ্ছে, সমুদ্র পার হয়ে অন্যদিকে চলে যাচ্ছে, আমি তো নিরাপদ, আমি এর পিছে পিছে না যাই, কি হয় না হয়, তার কি ক্ষমতা, সমুদ্র ভাগ করে ফেলছে, তো বিশাল ব্যাপার। তো সেইখানে ফেরাউন কেন যাচ্ছে? ফেরাউন দেখছে সমুদ্র ভাগ হয়ে গেছে, তার মানে কি এই নিশ্চয়ই এই ভদ্রলোকের অনেক ক্ষমতা আছে। ফেরাউন এই ভদ্রলোককে যতই, মুসা আলাইহিস সালামকে যতই অপছন্দ করুক, সে তো তার ক্ষমতা দেখতে পাইছে। দেন ফেরাউন এই বাহিনীর পিছনে যাচ্ছে কেন? আপনি কখনো চিন্তা করছেন? ফেরাউন ভাই সমুদ্র ভাগ হয়ে গেছে, এক হইলো সে সমুদ্র পার হয়ে তো ওইদিকে চলে গেছে, তাহলে আমার থেকে অনেক দূরে, তাহলে আমার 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 জমিনে তো আর বেসিক্যালি নাই, আমার ভূখণ্ডে নাই, এক। 2 নাম্বার হইল এত ক্ষমতা যদি সে সমুদ্র ভাগ করে ফেলে, সামনে কি হবে না হবে, আমি এর মধ্যে না যাই, যে কোনো মানুষ যার কমন সেন্স আছে, যে ক্ষমতা বুঝে, সে তো এটাতে যাওয়ার কথা না। ফেরাউন তার বাহিনী নিয়ে সমুদ্রে গেল কেন? Good question. এর কারণটা হইল ক্ষমতা এবং ঘৃণা মানুষকে অন্ধ করে দেয়। ফেরাউনকে অন্ধ করে দিছে। ফেরাউন কিছু দেখতেছিল না, কিচ্ছু দেখতেছে না পৃথিবীতে, ও দেখতেছে না ভালো খারাপ মন্দ, সে অন্ধ হয়ে গেছে। সে তার বাহিনী দিয়ে মারবে না, সে এমনও তো করতে পারে আমার বাহিনী যাক, আমি পিছে সমুদ্রের পিছে দাঁড়ায় থাকি, তার বাহিনী তো যাইতে বাধ্য হইতো। ফেরাউন কেন গেল সমুদ্রের ব্রিজের উপরে? কারণ সে অন্ধ হয়ে গেছে, সে ঘৃণায়, সে অ্যারোগেন্সে সে অন্ধ হয়ে গেছে। ঠিক যেরকম নেতানিয়াহু অন্ধ হয়ে গেছে, তার দেশের কোর্টে তার বিচার চলে, ইন্টারন্যাশনাল কোর্টে তার বিচার চলে, পৃথিবী তার থেকে সরে যাচ্ছে, সে শিশুদেরকে মারতেছে এবং সে মনে করতেছে যে তার কোনো বিচার হবে না, অথচ তার বিচার খুব কাছে। সমস্ত যুক্তি বলে তার এই গাজাবাসীকে হত্যা করা তার জন্য একটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে। তার বাহিনীর ক্ষেত্রেও এটা ক্লিয়ার, কিন্তু তার বাহিনী হাসাহাসি করতেছে। অথচ আপনি নিশ্চিত থাকেন খুব দ্রুত সময়ে উইদিন this ইয়ার অথবা within next couple of year নেতানিয়াহুর এবং তার বাহিনীর পতন হবে। ইসরায়েল হয়তো থাকবে, কিন্তু তাদের এই বাহিনী ইতিহাসের পাতায় একটা নির্মম পরিণতির শিকার হবে ফেরাউনের মতো। কিন্তু আমরা মুসলমান অনেক সময় বুঝি না, আমরা বৃহত্তর সমাজ আমরা এটা বুঝি না। আমরা মনে করি ফেরাউনের অনেক ক্ষমতা, ফেরাউনদের অনেক ক্ষমতা। আমাদের দেশে একসময় হেলিকপ্টার দিয়ে গুলি চলছে না, কি হয়েছে তারপরে? তখন তো মনে হয়েছে আরে ওরা হেলিকপ্টার দিয়ে গুলি করতে পারে, সাধারণ মানুষদের তো কোনো ক্ষমতা নাই। তারপরে কি হলো? খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, ফেরাউনের যে মৃতদেহ, সেই মৃতদেহকে কেন রাখা হয়েছে? আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে জানাইছেন যে তার মৃতদেহতে মাটিও প্রবেশ করে নাই, পানিও প্রবেশ করে নাই, এবং এটাকে প্রিজার্ভ করা হয়েছে। কেন? কারণ রিমাইন্ডার দেওয়ার জন্য। কেন? কারণ এই রিমাইন্ডারটা তোমাদের দরকার। তার মানে হইল আমাদের অনেক মানুষ ফেরাউনের মতো হয়ে যাবে, এবং আমাদের অনেক মানুষ যে ফেরাউনের মতো হয়ে যাবে, এটার সবচেয়ে বড় চিহ্নটা কি? চিহ্নটা হইল আমি যে তিনটা সিন বললাম, এক নাম্বার সিন সমুদ্রে এখনো যায় নাই, দুই নাম্বার সিন সমুদ্রের মাঝখানে, তিন নাম্বার সিন সমুদ্র পার হয়ে গেছে, তাই না? বনি ইসরায়েলের পরবর্তীতে ইতিহাস কি? বনি ইসরায়েলের অনেক মানুষকে ফেরাউন হয়ে গেল না? এক্স্যাক্টলি। যেই ফেরাউনের অত্যাচারে বনি ইসরায়েলের মানুষের জীবন সংকীর্ণ, তাদের পুরুষ শিশুদেরকে হত্যা করা হচ্ছে, সেই একই বনি ইসরায়েল বাহিনীকে পরবর্তীতে অন্য কারো শিশুদেরকে হত্যা করে নাই, করছে যুগের পর যুগ। অর্থাৎ তারা নিজেরাই বনি ইসরায়েলের মানুষই ফেরাউনের ঘটনাকে ভুলে গেছে এবং ভুলে গিয়ে তারা ফেরাউন হয়ে গেছে। আমাদের অনেক মানুষ যারা ফেরাউনের মানে লোকালাইজ ফেরাউন থেকে নিজেদেরকে বাঁচার চেষ্টা করছে, তারাই কি সুযোগের পাওয়ার সাথে সাথে ফেরাউনের মতো আচরণ অনেক সময় শুরু করে নাই? করছে। এইটাই আল্লাহ আজ্জা ওয়াজাল বলতেছেন। ফেরাউন তো সে এক ফেরাউন গেছে, আরো কত শত ফেরাউন বারবার ফেরত আসছে। এবং ফেরাউনের এই ঘটনা কি যা, অর্থাৎ আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন তোমাদেরকে কেন যখনই আল্লাহ আজ্জা ওয়াজাল নিয়ামত দেয় এবং ক্ষমতা দেয়, তোমাদের মধ্যে কিছু মানুষ কেন ফেরাউন হয়ে ওঠে? এটাই তো তোমাদের শিক্ষা ছিল, এটাই তো মুহররমের শিক্ষা। আবার এই ফেরাউনের আরেক রকম আছে, আপনি হয়তো সমাজে বাইরে খুব ভালো, কিন্তু বাসায় গেলে আপনি আপনার স্ত্রীকে বেল্ট দিয়ে মারেন। কেন বেল্ট দিয়ে মারেন? কারণ এটা না মারলে আপনার কাছে মনে হয় আপনি পুরুষ না। এটা আরেকটা ফেরাউন। বাইরের থেকে আপনি আপনার অফিসের বসের সামনে কাচুমাচু, কিন্তু যখনই আপনি আপনার সন্তানদেরকে দেখেন, সন্তানদেরকে আপনি অকারণে মারেন, স্বামী কখনো, স্ত্রী কখনো। আপনি আপনার বাবা মারা গেছে, আপনার বোনের সম্পত্তি আপনি দেন না। কেন? কারণ আপনার বোন দুর্বল, বিধবা, ও কিছু করতে পারবে না। সেটা আরেক রকম ফেরাউন। আমাদের ভিতরে ছোট ছোট ফেরাউন আছে। সাইকোলজিস্ট হিসাবে একটা কথা বলি, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সবচেয়ে ভালো হওয়ার ক্ষমতা এবং সবচেয়ে খারাপ হওয়ার ক্ষমতা দেয়া আছে। You can imaginate yourself to be a Pharaoh and you can imaginate yourself to be a Musa আলাইহিস সালাম। আপনার মধ্যে ক্ষমতাটা দেয়া আছে। আপনার পক্ষে আপনার নফসকে একটা জঘন্য নফস, আবার একটা নফসকে একটা ভালো নফস, আপনার নফসের লাওয়ামা, নফসে মুতমাইন্না, এই দুই যে ট্রানজিশন, এই যে স্পেকট্রাম, এই স্পেকট্রামে যাওয়ার ক্ষমতা আল্লাহ আজ্জা আপনাকে দিছে। আপনি কল্পনা করতে পারেন, এবং কল্পনা করাটা আপনার জন্য জরুরি, আপনার জন্য দরকার যে আপনি কল্পনা করবেন। কি কল্পনা করবেন? যে আমি খারাপ হইলে কেমন হইতাম, যেন আমি ওইটা না হই, আমি ভালো হইলে কেমন হইতে পারতাম, যেন আমি এটা হওয়ার চেষ্টা করতে পারি। আপনি কল্পনা করতে পারেন যে একটা রাতে আমি তাহাজ্জুদ পড়বো, আমি কাউকে বলবো না। আবার আপনি কল্পনা করতে পারেন একটা রাতে আমি সারা রাত বসে বসে পর্ন দেখবো অথবা পরকীয়া করবো, কাউকে জানাবো না। দুইটাই আপনি কল্পনা করতে পারেন। প্রশ্নটা হচ্ছে আপনি কি করবেন। একইভাবে আল্লাহ আজ্জা ওয়াজাল ফেরাউনের ঘটনা দিয়ে এবং বনি ইসরায়েলের ঘটনা দিয়ে বলতেছেন, দেখো এই বনি ইসরায়েলের লোকজন যাদের কোনো জীবনের নিরাপত্তা ছিল না, কোনো নাগরিকত্ব ছিল না, কোনো জায়গা ছিল না, তাদেরকে যখন ইচ্ছা তখন তাদের মেয়েদেরকে রেপ করা হইতো, যখন ইচ্ছা তখন তাদের কোনো মিলিটারি ছিল না, যখন ইচ্ছা তখন তাদের শিশুদেরকে হত্যা করা হইতো, তাদের কোনো ক্ষমতা নাই। তাদেরকে আমি যখন রক্ষা করলাম ফেরাউনের কবল থেকে, তখন তারা আবার ফেরাউন হয়ে উঠল। তারা 3 নাম্বার সিনে, সিন তিনটা খেয়াল রাখেন, সমুদ্রের আগে একটা সিন, সমুদ্র পার হওয়ার সময় সিন নাম্বার 2, সমুদ্র পার হওয়ার পরে 3 নাম্বার সিন। 3 নাম্বার সিনে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে বলল যে এখন আমরা ফেরাউনের বাহিনী থেকে রক্ষা করছি, চলো আমরা এই ভূমিতে যাই, কারণ আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই ভূমিতে আমাদেরকে যাওয়ার জন্য এবং তাদের মোকাবেলা করার জন্য। তখন বনি ইসরায়েলের লোকজন কি বলল? সামিআনা ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু আমরা মানব না। আরে ভাই, তুমি মাত্র দেখলা যে ফেরাউন ডুবে গেল, এই মুসা আলাইহিস সালাম যে আল্লাহ প্রেরিত রাসূল, তারপরে তো এর থেকে তো বড় অলৌকিক ঘটনা তুমি জীবনে চিন্তা করতে পারো না। পুরো সমুদ্র ভাগ হয়ে গেছে, পুরা ফেরাউনের বাহিনী ডুবে গেছে, তারপরে তোমার নবী তোমাকে বলতেছে এই ভূমিতে আমাদেরকে এখন যাইতে হবে এবং এই ভূমি আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে নির্দেশ দিছে যাওয়ার এবং আমাদেরকে মোকাবেলা করতে হবে শত্রুপক্ষের। তখন তুমি বলতেছো সামিআনা ওয়া আসাইনা, আমি শুনলাম কিন্তু আমি মানবো না, আমরা এটা করবো না, লাগলে আপনি যান। তাদের আচরণ ছিল এরকম। এই জন্য কোরআনে সূরা বাকারাতে শেষ আয়াতের আগের আয়াতে 285 নম্বর আয়াতে আমাদেরকে বলা হয়েছে, তোমরা বলো সামিআনা ওয়া আতানা, আমরা শুনলাম এবং আমরা মেনে নিলাম। ঠিক যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুহাজির এবং আনসাররা এই কথাটা বলছিল বিভিন্ন যুদ্ধের সময়, এবং তাদের আচরণে সেটা তারা দেখাইছিল যে আমরা শুনছি এবং আমরা মেনে নিছি। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবারা কোনো সমুদ্র ভাগ হইতে দেখে নাই, কিন্তু ওনারা এটা হচ্ছে পার্থক্য, এটা হচ্ছে দুইটা গ্রুপের মধ্যে পার্থক্য। সো আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে দেখাইতেছে তোমরা বনি ইসরায়েলের মতো হইও না, তোমরা বনি ইসরায়েলের মতো হইও না। তোমরা যখন বুঝো আল্লাহ আজ্জা ওয়াজাল তোমাদেরকে কি নির্দেশ দিছে, তখন তোমরা এটার ব্যাপারে সন্দেহ প্রকাশ করো না, অকারণে প্রশ্ন করো না, তোমার নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্মান, সেই সম্মানকে নষ্ট করো না, তোমরা হত্যাকাণ্ড করো না, তোমরা ছোট ছোট ফেরাউন হয়ে যাও না। তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম যখন প্রথম সিনে সমুদ্রের আগে পিছনে ফেরাউনের বাহিনী, মুসা আলাইহিস সালামের সাথে যারা লোক, তারা মুসা আলাইহিস সালামকে দোষ দেওয়া স্টার্ট করলো। কি দোষ দেওয়া স্টার্ট করলো? যে আপনার কারণে আমরা এই বিপদে পড়ছি, এখন আমাদের সবাইকে হত্যা করা হবে, আপনি একটা সামনে সমুদ্রের কাছে নিয়ে আসছেন, পিছনে পুরা ফেরাউনের বাহিনী, আমাদের সব শেষ হয়ে যাবে। এই ঘটনা আমরা কোরআন হাদিস থেকে জানি। তো মুসা আলাইহিস সালামকে তারা ব্লেম করা স্টার্ট করলো। অর্থাৎ তারা মুসা আলাইহিস সালামের মাধ্যমে রক্ষা পাইতে চায়, কিন্তু তারা আল্লাহ আজ্জা ওয়াজালের উপরে তাদের ভরসা নাই, আল্লাহ আজ্জা ওয়াজালের উপরে তাদের ভরসা নাই। পরবর্তীতে আমরা জানি মুসা আলাইহিস সালাম আল্লাহ নির্দেশে মুসা আলাইহিস সালাম লাঠি, তারপরে সমুদ্র ভাগ হয়ে গেল, তারা সমুদ্র পার হইল। সো সিন 1 থেকে সিন 3-তে গেল। যখন সিন 3-তে গেল, খুবই ইন্টারেস্টিং, যখন তারা সমুদ্র পার হয়েছে তো ব্রিজ, এখন ফেরাউনের বাহিনী তখন আসা শুরু করে নাই সমুদ্রের উপরে। তখন তারা বলা শুরু করলো, আপনি লাঠি দিয়ে বাড়ি দেন, লাঠি দিয়ে বাড়ি দেন, যেন ব্রিজ বন্ধ হয়ে যায়। ওই যে লিফট টিপ দিলে খুললে, টিপ দিলে বন্ধ হয়, এরকম না। তো বনি ইসরায়েলের লোকজন বলতেছে আপনি লাঠি দিয়ে আবার বাড়ি দেন যেন এই ব্রিজ বন্ধ হয়ে যায়। কিন্তু আলটিমেটলি কি মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আবার বাড়ি দিছিলেন ওই সমুদ্রের ওই পারে যাওয়ার পরে? না, বাড়ি দেয় নাই। কারণ মুসা আলাইহিস সালাম জানতেন এই সমুদ্র ভাগ হওয়ার পুরো বিষয়টা, এই ক্ষমতাটা লাঠির নাই, ক্ষমতাটা আল্লাহ আজ্জা ওয়াজালের। এবং এই যে সমুদ্র ভাগ হইল, আবার সমুদ্র মিলিত হবে, এটা হবে আল্লাহর ইচ্ছায়। লাঠি এখানে শুধুই একটা উপকরণ। আল্লাহ আজ্জা ওয়াজাল যদি নির্দেশ দেন উনি লাঠি দিয়ে বাড়ি দিবে, আল্লাহ আজ্জা ওয়াজাল যদি নির্দেশ না দেন উনি লাঠি দিয়ে বাড়ি দিবে না। ক্ষমতা এই লাঠির না, ক্ষমতা কার? ক্ষমতা আল্লাহ আজ্জা ওয়াজালের। এটা হচ্ছে আকীদার খুব গুরুত্বপূর্ণ বিষয়। ক্ষমতা কোনো উপকরণের না, ক্ষমতা আল্লাহ আজ্জা ওয়াজালের। কিন্তু বনি ইসরায়েলের মানুষের খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, তাদের চিন্তাটা কি? তাদের চিন্তাটা হইল যে না, এই ক্ষমতাটা এই লাঠির। এবং আমাদের মানুষদের মধ্যেও কিন্তু এই বিষয়টা আছে। আমরা মনে করি ক্ষমতাটা ডাক্তারের, ক্ষমতাটা লাঠির, ক্ষমতাটা তাবিজের, ক্ষমতাটা কবরের, ক্ষমতাটা অলি আউলিয়ার দোয়ায়, ক্ষমতাটা আল্লাহর কাছে নাই। আমরা আল্লাহর কাছে নিজেদেরকে শুদ্ধ করতে চাই না, আমরা অলির কাছে গিয়ে কাঁদতে চাই, আমরা কোনো মানে বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে তাবিজ চাই। আমরা চাই আপনি আমাদের জন্য দোয়া করেন, আমরা আমাদের জন্য দোয়া করলে হবে না। এটা আকীদার অনেক বড় একটা সমস্যা, কারণ আমাদেরকে কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা আল্লাহ আজ্জা ওয়াজালের উপরে ভরসা করো, আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট। কিন্তু আমরা সেটা করতে চাই না। দেখেন বনি ইসরায়েলের লোকজন লাঠি বাড়ি দিয়ে, ও দেখেন লাঠি বাড়ি দিয়েছে, সমুদ্র ভাগ হয়ে গেছে, ওই পারে গিয়ে বলে আপনি আবার লাঠিতে বাড়ি দেন, কারণ ওর চিন্তা ওই লাঠি পর্যন্ত, ও আল্লাহ আজ্জা ওয়াজালকে চিন্তা করতে পারতেছে না। এবং একইভাবে আমরা বনি ইসরায়েলের পরবর্তীতে কি দেখতে পাই, ওরা একটা গরুকে নিয়ে অস্থির হয়ে গেছে, গরুকে নিয়ে মূর্তি বানাইতেছে, গরুকে নিয়ে চিন্তা করতেছে কোন গরু হবে, অর্থাৎ তারা গরু পূজা শুরু করলো, যেখানে তাদেরকে আল্লাহ আজ্জা ওয়াজাল এতগুলা অলৌকিক বিষয় দেখাইলো যেন তারা আল্লাহর উপরে ভরসা করে, কিন্তু তারা ওই এখনো ওই গরু নিয়ে আসে। তারা পরবর্তীতে তাদের একটা বড় অংশ পরবর্তীতে কবর পূজা শুরু করলো কয়েক জেনারেশন পরে। এগুলো আমরা ইতিহাস থেকে জানি। অর্থাৎ তারা ওই যেই চিন্তাটা যে এই লাঠি দিয়ে বাড়ি দেন, লাঠি দিয়ে বাড়ি দেন, লাঠি দিয়ে বাড়ি দিলে ব্রিজ খুলে ব্রিজ বন্ধ হয়ে যায়, এই চিন্তার থেকে তারা বের হইতে পারতেছে না। কিন্তু আলটিমেটলি মুসা আলাইহিস সালাম কি ওই পারে যাওয়ার পরে আবার লাঠি দিয়ে বাড়ি দিছিল, এরকম কোনো ঘটনা আমরা জানি না, এরকম কোনো নির্দেশও আল্লাহ আজ্জার কাছে পক্ষ থেকে ওনার কাছে আসে নাই। কিন্তু যখন ফেরাউনের বাহিনী সমুদ্রে উঠল, কিছু দূর যাওয়ার পরে তখন এটা সমুদ্র আবার সমুদ্রে তারা মিলে গেল। আমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার সাথে সরাসরি কানেক্ট করি এবং আমরা কোনো মাঝখানে কোনো ইন্টারমিডিয়ারি না খুঁজি এবং আমরা মনে না করি যে আমরা উপায় উপকরণ দিয়ে কোনোভাবে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার কাছে পৌঁছাইতে পারবো যদি আমাদের অন্তর আল্লাহর সাথে কানেক্টেড না। এটা কখনোই পারবো না। আমার অন্তর যদি আল্লাহর সাথে কানেক্টেড না থাকে, আমি কোনো উপায় উপকরণ দিয়ে কোনো শর্টকাট দিয়ে আমি আল্লাহর কাছে পৌঁছায় যাব, এরকম কোনো সিস্টেম আল্লাহ রাখে নাই। আপনাকে আপনার শুদ্ধতা, তাকওয়া এবং ঈমান দিয়ে আল্লাহর কাছে আপনার দোয়া পৌঁছাবে, অন্য কিছু দিয়ে পৌঁছাবে না। এবং অন্য কোনো রাস্তায় গেলেই তখন সেখানে শিরকের রাস্তাটা আস্তে আস্তে খুলে বা খুলবে। এটা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দেওয়া নিয়ম, কোরআন হাদিসের এটা নিয়ম। এবং আমরা কি দেখলাম, লাস্ট যে পয়েন্টটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখন বনি ইসরাইল এই বাহিনীগুলা ওই সময়ের যারা অপেক্ষাকৃত তাকওয়ার কাছাকাছি মানুষ, যারা মুসা আলাইহিস সালামের, সরি তাকওয়া বলতে তাওহীদের কাছাকাছি, অপেক্ষাকৃত তাওহীদের কাছাকাছি মানুষ ফেরাউনের তুলনায়, তারা কি করলো? তারা যখন এই সমুদ্র ভাগ হওয়ার পরে ওই পারে চলে গেল, তারা কি করা শুরু করলো? তারা তখন মুসা আলাইহিস সালামের নির্দেশনা আর মানলো না। কিছু মানে কিছু মানে না, উল্টাপাল্টা প্রশ্ন করে। যখন মুসা আলাইহিস সালাম ইবাদতের জন্য আল্লাহর সাথে সাক্ষাতে চলে গেছেন এবং হারুন আলাইহিস সালামকে রেখে গেছেন, তখন তারা উল্টাপাল্টা এলোমেলো ইবাদত শুরু করলো, যদিও তাদেরকে সেটা মানা করা হয়েছে এবং হারাম করা হয়েছে। অর্থাৎ এক ফেরাউনের যে পতন তাদেরকে দেখানো হয়েছে, সেই পতন দেখার পরে তাদের মধ্যে অনেকে ফেরাউন হয়ে উঠছে। এবং মুসলিম বিশ্বে আমরা তাকাইলে এক্স্যাক্টলি তাই দেখবো, মুসলিমদের সবচেয়ে বড় শত্রু ছিল মুসলমানরা, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু ছিল মুসলমানরা। মুসলমানদের আজকে এই পরাজয়ের অবস্থা মুসলমানদের নিজেদের কারণে। আমরা যতই ষড়যন্ত্রের গল্প বলি, ষড়যন্ত্র অবশ্যই ছিল, শুধুমাত্র ষড়যন্ত্রের জন্য কখনোই মুসলমানদের পতন হয় নাই। মুসলমানদের পতন হয়েছে কারণ মুসলমানদের মধ্যে, মুসলমানদের ভিতর থেকে অনেক মানুষ ফেরাউন হয়ে উঠছে বিভিন্ন সময়, তাদের মানে বৈশ্বিক স্বার্থে, টাকার জন্য, লোভের জন্য। এবং আমরা পুরো বনি ইসরায়েলের ঘটনাটা আমরা দেখবো যে বারবার তারা কিভাবে ফেরাউন হয়ে ওঠে। তারা খুবই নির্যাতিত থাকে, তাদেরকে কেউ চিনে না, তারপরে তারা আস্তে আস্তে একটু ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করে। যখন তারা টাকা পায়, নারী পায়, ক্ষমতা পায়, তখন তারা অত্যাচারী হয়ে ওঠে। এই অত্যাচার করতে করতে একটা সময় তাদের মধ্যে সম্পূর্ণ ভাঙন সৃষ্টি হয়। তারা যখন ভাঙন সৃষ্টি হয়, তারা আবার গ্রুপে গ্রুপে ভাগ হয়ে যায়, একসময় তারা হারায় যায়, আবার তারা আস্তে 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 মিলিত হয়। কিন্তু যখনই তারা মিলিত হয় তখন তারা অত্যাচারিত হয়ে ওঠে। আর যখন তারা অত্যাচারিত থাকে তখন তাদেরকে দেখলে মনে হয় তাদের তো কিছুই নাই, তারা বাস্তুহারা। এবং আপনি আমাদের সময় দেখেন, আপনি যদি 1920 1930 সালে জিউদের অবস্থা দেখবেন, দেখবেন তারা নির্যাতিত। আর আপনি যদি জাস্ট 100 বছর পরে তাদের দিকে তাকান, দেখবেন যে তাদের থেকে অত্যাচারী আর কেউ পৃথিবীতে নাই। তাদের মতো অত্যাচার গত 100 বছরে গাজাতে আমরা যে অত্যাচার দেখছি, কোনো একটা শহরে গত 100-200 বছরে এরকম অত্যাচার মানব ইতিহাসে কেউ করে নাই। অথচ এটা তারা করতেছে, অবশ্যই অন্যান্য বড় বড় রাষ্ট্র তাদেরকে সহায়তা করতেছে, তারা করতেছে যারা কিন্তু হাজার বছর ধরে অত্যাচারিত হয়েছে, কিন্তু তাদের মেমোরিতে নাই, তারা এখন ফেরাউন হয়ে উঠছে। এই বিষয়টা মুসলমানদের মধ্যেও সত্যি, যে মুসলমানদের মধ্যেও একটা অংশ এরকম হয়ে যায় যে তারা আজকে অত্যাচারিত, কিন্তু তাদেরকে যখন ক্ষমতা দেওয়া হয়, তাদেরকে যখন সুযোগ দেওয়া হয়, তখন তারা ওরকম ছোট ছোট ফেরাউন হয়ে ওঠে। এবং মানে ছোট ছোট ফেরাউন মিলে একটা বড় ফেরাউন তৈরি করে, বড় ফেরাউনকে ভাঙার পরে আবার ছোট ছোট ফেরাউনে পরিণত হয়। কিন্তু এর মাধ্যমে কখনোই আল্লাহ আজ্জা ওয়া জালের যে সত্যিকারের ইবাদত, সেই ইবাদতটা আর মুসলমানদের একটা বড় অংশের করা হয়ে ওঠে না। সো এই জন্য মুহাররমের এই 10 তারিখে এই শিক্ষাটাকে মাথায় রাখা এবং চিন্তা করা, আমার মধ্যে ফেরাউনের কি বৈশিষ্ট্য আছে আর আমার মধ্যে মুসা আলাইহিস সালামের কি বৈশিষ্ট্য আছে, এটা চিন্তা করা খুব জরুরি। আমার মধ্যে বনি ইসরায়েলের কি বৈশিষ্ট্যগুলো আছে, এটা চিন্তা করাটা খুবই জরুরি। বনি ইসরায়েল কখনো ঐক্যবদ্ধ হতে পারেনি লম্বা সময়। বনি ইসরায়েলের মানুষরা প্রপার কোনো সিভিলাইজেশন তৈরি করতে পারে নাই। বনি ইসরায়েলের মানুষজন কখনোই আল্লাহ আজ্জা ওয়াজাল এবং কোরআন হাদিস, মানে তাদের কিতাব এবং মানে তাদের নবী থেকে প্রেরিত যে মানে সঠিক বক্তব্য, সেটাকে তারা আঁকড়ে ধরতে পারে নাই। তারা বারবার বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সবচেয়ে বড় কথা তারা অত্যাচারী হয়ে উঠছে। সো আমি ফেরাউন থেকে কত দূরে, মুসা আলাইহিস সালামের কত কাছে এবং বনি ইসরায়েলের ভুল থেকে কি কি শিখলাম, এইটা হইল গিয়ে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষার বিষয়। যে শিক্ষাগুলা না নিলে মুহররমের 10 তারিখের সিগনিফিকেন্সটা আমরা হারায় ফেলবো। অবশ্যই আমরা রোজা রাখবো 9, 10 বা 10, 11 তারিখ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশা করা যায় যে পূর্ববর্তী এক বছরের গুনাহগুলোকে আল্লাহ আজ্জা ওয়াজাল মাফ করে দিবেন। এটা আমরা সহিহ হাদিস থেকে জানি। তো অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব, কিন্তু রোজার পাশাপাশি এই যে সিগনিফিকেন্সটা, ফেরাউন থেকে কত দূরে, বনি ইসরায়েলের ভুলগুলোর থেকে আমরা কত দূরে এবং মুসা আলাইহিস সালামের কত কাছে, এই বিষয়টা যেন আমরা গভীরভাবে চিন্তা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।